আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে দেখো যে ঢাকা বোর্ড 2019 সালে জেএসসি পরীক্ষায় আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করব। তো দেখো এই সৃজনশীল প্রশ্নটিতে যে উদ্দীপকটি দেওয়া আছে সেটি হচ্ছে 7, 13, 19, 25 ডট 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 একটি প্যাটার্ন। তাহলে এখান থেকে আমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে ক, খ, গ। তো আমরা জানি যে ক নম্বর যে প্রশ্নটা হয় সেটি সাধারণত আমাদের উদ্দীপক রিলেটেড হয় না, মানে উদ্দীপকের বাইরে থেকে হয়ে থাকে। তো দেখো আমাদের ক নম্বর প্রশ্নটাতে বলা আছে যে 325কে দুইটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তার মানে এই যে 325 যে সংখ্যাটা আমাদের আছে এইটাকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। তাহলে দেখো আমরা যদি লিখি যে 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। তো দেখো যে এই 325কে আমরা যে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব, শুধু 325কে নয়, এই অধ্যায়ে যে কোনো সংখ্যাকে যে আমরা দুইটি বা তিনটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি তার জন্য আমাদেরকে আসলে দেখো আমি একটু বোর্ডে লিখে রেখেছি যে এই যে জিনিসটা, এই জিনিসটা সম্পর্কে একটু আমাদেরকে ভালো করে জানতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 1 থেকে যে 20 পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা বর্গ করে রেখে দিয়েছি। দেখো তার মানে 1-এর বর্গ করলে আমরা পাই 1, 2-এর বর্গ করলে হচ্ছে 4, 3-এর বর্গ করলে 9, 4-এর বর্গ করলে 16। তার মানে আমাদের যে ডান পাশের যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। তার মানে 1 থেকে 20 পর্যন্ত আমাদের অষ্টম শ্রেণীর জন্য সাধারণত 1 থেকে 20 পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে তার যদি আমরা পূর্ণবর্গ সংখ্যাগুলো একটু মুখস্থ রাখার চেষ্টা করি তাহলে আমাদের এই যে ক্যাটাগরির ক নম্বরের যে প্রশ্নটা 325 বা যে কোনো সংখ্যাকে দুইটি বা তিনটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা খুবই সোজা হয়। তাহলে দেখো আমরা 325কে কোন দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। তো দেখো আমরা যদি 325 লিখি যে 325 ইকুয়াল, দেখো তো আমরা যদি একটু লক্ষ্য করি আমার এই চারটার দিকে তাহলে দেখতে পাই দেখো যে আমাদের এখানে 10-এর যে বর্গটা করা আছে, দেখো 10-এর বর্গ হচ্ছে আমাদের 100, আর আমরা দেখো এখানে 15-র যে বর্গটা করে রাখছি সেটা হচ্ছে 225, 225। তার মানে 225 যোগ যদি আমরা 100 করি তাহলে পাই আমরা কত? 325। তার মানে এই 225-এর বর্গ সরি 225 হচ্ছে 15-র বর্গ, তারপরে 15-র উপরে স্কোয়ার প্লাস দেখো 100 হচ্ছে 10-এর বর্গ, 10-এর উপর স্কোয়ার। তাহলে দেখো আমরা দুইটা সংখ্যার বর্গরূপে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। তো আমাদের যেহেতু দুইটি ভিন্ন উপায়ে বলছে, তার মানে দেখো এবং আমরা লিখি যে এবং আর একটি যদি লিখি, তো 325কে দেখো আমরা আর কোন কোন উপায়ে পাই। তাহলে দেখো আমাদের এইখানে দেখো একের যে আমরা একটা বর্গ করছি, দেখো একের বর্গ পাইছি 1, আর দেখো আমাদের এখানে 18-র যে বর্গ আছে, 18-র বর্গ হচ্ছে 324, 18-র বর্গ হচ্ছে 324, তার মানে 324 যোগ হচ্ছে 1, তার মানে হচ্ছে 325। তাহলে 324 হচ্ছে আমাদের 18-র বর্গ, তার মানে 18-র উপরে স্কোয়ার যোগ দেখো একের এক হচ্ছে আমার একের বর্গ। তাহলে আমরা দেখো 325কে দুইটি ভিন্ন উপায় দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর, ক নম্বর প্রশ্নের উত্তর। তাহলে দেখো এখন এইটাকে যদি একটু মিশাই দেই, তাহলে দেখো খ নম্বর প্রশ্নটাতে আমাদের কি বলা আছে, প্যাটার্নটিকে একটি বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। তাহলে আমাদের যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটাকে একটা বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে এবং হচ্ছে তার 52তম পদ যেটা আছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যদি দেখি যে খ নম্বর প্রশ্নের সমাধান, তাহলে হচ্ছে দেখো আমাদের কি প্যাটার্নটা দেওয়া আছে, লিখি যে প্রদত্ত প্যাটার্ন, প্রদত্ত প্যাটার্ন আমাদের কি দেখো 7, 13, 19 আর হচ্ছে 25 ডট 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 ডট। তো দেখো তো এই প্যাটার্নটা আমাদের কোন অবস্থায় আছে, এই প্যাটার্নটা কিভাবে সাজানো আছে। তো যদি আমরা দেখি যে প্যাটার্নটার মধ্যবর্তী যে পার্থক্যটা দেখি, তাহলে দেখো দুটি সংখ্যার মধ্যে পার্থক্য কত, 7 আর 13-এর মধ্যে পার্থক্য হচ্ছে 6, 13 এবং 19-এর মধ্যে পার্থক্য দেখো 6, এবং 19 25-এর মধ্যে পার্থক্য হচ্ছে 6। তাহলে দেখো আমাদের যে প্যাটার্নটা আছে এটি 6 করে প্রতি ক্ষেত্রে 6 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমাদের যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদের পার্থক্য হচ্ছে 6। তাহলে লিখি দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 6, প্রতি ক্ষেত্রে আমাদের কি 6 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে যেহেতু আমাদের বীজগণিতিক একটা রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে, তাহলে দেখো যদি আমরা প্রথম পদটার জন্য নির্ণয় করি, তাহলে লিখতে পারি যে সুতরাং প্রথম পদ, দেখো যে আমাদের প্রথম পদ কত দেওয়া আছে 7, তাহলে 7 ইকুয়াল আমরা লিখতে পারি, মানে কিভাবে আমরা এটা তৈরি করি, আমরা বীজগণিতিক রাশিটা আসলে সাধারণত আমাদের যে পার্থক্যটা থাকে দুইটি সংখ্যার মধ্যে মধ্যবর্তী যে পার্থক্যটা থাকে, এই পার্থক্যটা নিয়ে আমরা সাধারণত বীজগণিতিক রাশিটা তৈরি করার চেষ্টা করি। তাহলে দেখো বীজগণিতিক রাশির আমাদের পার্থক্য হচ্ছে এখানে তৈরি করার জন্য পার্থক্য হচ্ছে 6। দেখো যেহেতু প্রথম পদ তার সঙ্গে আমরা 1 গুণ করি, প্রথম পদ তাহলে 6 1 6, যেহেতু আমাদের প্রথম পদ 7 তাহলে 1 যোগ করে দিই, তাহলে দেখো আমাদের 7 হয়ে যাচ্ছে, তাহলে 6 1 6 1 7। তাহলে দ্বিতীয় পদ কত হচ্ছে দেখো তো, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের 13। তাহলে দেখো 6 গুণন যেহেতু দ্বিতীয় পদ তার মানে এখানে হচ্ছে 2 যোগ হচ্ছে দেখো 1, তাহলে 6 দুগুণি 12 আর 1 13। তারপরে দেখো তৃতীয় পদ যদি আমরা দেখি তাহলে তৃতীয় পদ হচ্ছে আমাদের কত 19। তাহলে কত হচ্ছে 6 গুণন দেখো যেহেতু তৃতীয় পদ তারপরে 3 যোগ 1, 3 2 3 6 18 আর 1 19। চতুর্থ পদ দেখো তো দেখি যে চতুর্থ পদ হচ্ছে আমাদের 25, তার মানে 6 যেহেতু 4 নম্বর পদ তাহলে 4 গুণন 4 6 24 আর 1 হচ্ছে 25। তার মানে আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে, যে প্যাটার্নটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের এই বীজগণিতিক প্যাটার্নে দেওয়া আছে। তো আমরা যেহেতু চতুর্থ পদের জন্য বের করলাম, তো আমরা এটা যদি ডট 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 করে কতম পদের জন্য বের করি, কতম পদ, তাহলে কতম পদ কি হবে 6 গুণন ক যোগ হচ্ছে 1, তার মানে এটাকে লিখতে পারি 6 ক যোগ হচ্ছে 1। তার মানে আমাদের এই প্যাটার্নটি এই বীজগণিতিক রাশিকে হচ্ছে সমর্থন করে, এই বীজগণিতিক রাশিকে সমর্থন করে। যেহেতু আমরা একটা বীজগণিতিক রাশি বা রাশির মাধ্যমে প্রকাশ করে ফেললাম, তার মানে এই রাশির মাধ্যমে আমরা 52তম পদ বের করব। তাই লিখতে পারি যে সুতরাং প্যাটার্নটির 52তম পদ, তাহলে 52তম পদ কত হবে দেখো 6 গুণন দেখো হচ্ছে কয়ের মান হচ্ছে আমাদের কত 52 যোগ হচ্ছে 1, তাহলে কত হয় দেখো একটু যদি ক্যালকুলেশন করি আমরা দেখো তাহলে হচ্ছে 6 গুণন হচ্ছে 52 যোগ হচ্ছে আমাদের 1, তাহলে হচ্ছে 313, 313, 313। তাহলে আমাদের যে প্যাটার্নটি দেওয়া আছে এই প্যাটার্নটিকে যে বীজগণিতিক রাশির মাধ্যমে আমরা প্রকাশ করলাম সেই রাশির দ্বারা আমরা 52তম পদ বের করলাম হচ্ছে আমাদের কত 313। এটা হচ্ছে আমাদের ক্ষয়ের আমাদের সমাধান। তো দেখো আমরা যদি গ নাম্বার যে আমাদের প্রশ্নটি দেওয়া আছে তার যদি আমরা সমাধান করি, একটু যদি মেশাই দিই আমরা, দেখো গ নম্বর অঙ্কে কি বলছে, প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করুন। 130টি পদ, তার মানে প্রথম পদ হচ্ছে আমাদের 7, তাহলে 130তম পদ হচ্ছে শেষ পদ, তার মানে 130তম পদটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখো গ নম্বরে যদি সমাধান করি তাহলে লিখতে পারি যে খ হতে পাই, খ হতে পাই। তাহলে খ হতে এই প্যাটার্নের জন্য বীজগণিতের যে রাশিটা পাই সেটা কি, খ হতে পাই আমরা হচ্ছে 6 ক যোগ হচ্ছে 1, যে বীজগণিতিক রাশিটা পাই আমরা সেটা হচ্ছে এটা 6 ক যোগ 1। তাহলে আমাদের দেখো 130তম পদের 130তম পদটি কত হবে, তাহলে কি যে সুতরাং 130তম পদ কত হবে, দেখো 6 গুণন ক এর মান হচ্ছে 130 যোগ হচ্ছে 1। তাহলে ক্যালকুলেশন করলে কি হয় দেখো তো দেখি, 6 গুণন হচ্ছে 130 যোগ হচ্ছে আমাদের 1, 781, 700 আমাদের 81। তার মানে এই যে 781 এইটা হচ্ছে আমাদের সরি 700 হচ্ছে 81, এইটা হচ্ছে আমাদের 30তম পদ বা শেষ পদ। তাহলে আমাদের প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে আমাদের 7, আর এখানে পদ সংখ্যা কত, যেহেতু 130টি পদ, তার মানে আমরা প্রথমে 130টি পদের সমষ্টি নির্ণয় করতে পারি যে সুতরাং 130টি প্রথমে 130টি পদের সমষ্টি, শুধু সমষ্টি লিখলেই হচ্ছে যে সমষ্টি ইকুয়াল, দেখো আমরা লিখতে পারি সমষ্টির সূত্র জানি যে প্রথম পদ যোগ হচ্ছে শেষ পদ ইন্টু হচ্ছে পদ সংখ্যা, তাকে ভাগ করব কত দ্বারা, 2 দ্বারা। তো যদি আমরা মান বসাই দেখো আমাদের প্রথম পদ হচ্ছে, দেখো আমাদের প্যাটার্নের প্রথম পদ হচ্ছে 7 যোগ আমাদের 130তম পদটা হচ্ছে শেষ পদ, সেটা হচ্ছে 781, তার সাথে গুণন হচ্ছে পদ সংখ্যা হচ্ছে আমাদের কত 130টি পদের, তার মানে 130 ভাগ হচ্ছে 2। তো এটা যদি ক্যালকুলেশন করি কি হয় দেখো আমাদের 7 এবং 781 যোগ করলে হচ্ছে 788 গুণন হচ্ছে 130 ভাগ হচ্ছে 2। তার মানে এটা দিক কাটলে হচ্ছে আমাদের 6, তাকে হচ্ছে 1, 1 আর 0 হচ্ছে 10, 5 দুগুণ 10, 65, 65 এবং 788 যদি গুণ করি তাহলে কত হয় দেখো, তাহলে হচ্ছে 788 গুণন হচ্ছে আমাদের 65, আমাদের হচ্ছে 51,220, 51,000 51,220, 51,220। তার মানে প্যাটার্নটি, যে প্যাটার্নটি দেওয়া আছে আমাদের 7 13 19 25 ডট ডট, এই প্যাটার্নটির প্রথমে 130টি পদের সমষ্টি হচ্ছে আমাদের 51,220, 51,220। এটা হচ্ছে আমাদের গ নম্বরের আনসার, এটা হচ্ছে গ নম্বরের আনসার।